আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন সুলতানাস কুকিং। আমি আপনাদের সঙ্গে আছি সাদিয়া সুলতানা। চলে আসলাম আপনাদের মাঝে সিম্পল একটি মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে। এখানে আমি হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, একটি তেজপাতা, একটি সাদা এলাচ এবং একটি কালো এলাচ এবং আস্ত জিরা কিছুটা। ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তার জন্য সরি। দিয়ে ভালোভাবে মশলাগুলো আমি ভেজে নেব। মশলাগুলো কিছুক্ষণ ভাজার পর যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি মাছ। মাছে আমি দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ শুকনা মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে মাছগুলো এখন মশলার সঙ্গে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। দিয়ে মাছগুলো ভালোভাবে আমি কষিয়ে নেব। মাছ কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। দিয়ে রান্না করে নেব। রান্না শেষ, উঠিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আবারও কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।